আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব কঠিন কঠিন রোগ হইতে হেফাজতে থাকার দোয়া। প্রিয় বন্ধুরা, বর্তমান এই ভয়াবহ সময়ে মানুষ নিত্য নতুন কঠিন থেকে কঠিন ধ্বংসাত্মক রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে চলেছে। প্রিয় বন্ধুরা, এমতাবস্থায় আমাদেরকে বেশি বেশি এই দোয়াটি পাঠ করা উচিত। সেই সঙ্গে সর্বপ্রকার পাপের কাজ হইতেও আমাদেরকে বাঁচিয়ে থাকা উচিত, কারণ যত রকমের বিপর্যয়, যত রকমের আজাব গজব, এগুলো সব বান্দার হাতের কামাই। অতএব আমাদের সকলকে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করতে হবে এবং আমরা সকলেই বেশি থেকে বেশি এই দোয়াটি আমরা সকলে পাঠ করব। প্রিয় বন্ধুরা, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নিকট এই দোয়া করিতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি মিনাল বারাসি ওয়াল জুজামি ওয়াল ওয়াল জুনুনি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। অর্থ, হায় আল্লাহ, আমি আপনার নিকট পানাহ চাই শ্বেতরোগ হইতে, উন্মাদগ্রস্ততা হইতে, কুষ্ঠ রোগ হইতে এবং কঠিন কঠিন ব্যাধি সমূহ হইতে। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই এ দোয়াটি শিখে নেব এবং বেশি থেকে বেশি এ দোয়াটি পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।